ভরুক, যদি যদি ভোটটা সাকসেস হয় তাহলে আমগুলো কন্ট্যাক্ট করে দিবি, টাকা খাবো।
আরে না, এটা ফেক পেজ, আমি ক্লোন বানাইছি, আমি শোধমু। মনে কর ওর দ্বারা বাংলাদেশ টপ না আয় না, তাহলে ওরা দিবি শোধন, আগে এই পেমেন্টটা ল, আর মার আবার পর আবার টিয়া খাইতে হইব।
শুনো, বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, বাট কিছু বিষয় তোমাদের না জানালে, কিছু বিষয় তোমাদের না বললে তোমরা ভিডিওটা বুঝবা। ওকে, চলো ডিরেক্ট পয়েন্টে আসা। আজকের ভিডিওর পয়েন্টে হচ্ছে Bangladesh top one সহ কিছু YouTuber YouTube channel Facebook page উড়ে দিয়ে কিভাবে টাকা খায় একজন বিব্যাস ইউটিউবার। কথা বলতেছিলাম এসআরবিডি গেমিং কে নিয়ে, সাথে তার ছোট ভাই রুহুল, যে নাকি মাঝে মধ্যে লাইভ স্ট্রিম করে থাকে তোমাদের জন্য। তার ছোট ভাইরে কত সুন্দর করে একটা পরিপক্ক চোর বানাইছে, এটাই তোমরা দেখতে পারবা। তো বিষয়টা হচ্ছে কি, এসআরবিডি রুহুল Bangladesh top one সহ আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটরের ফেসবুক পেজ ফেক স্ট্রাইকার ভাড়া করে উড়িয়ে দেয়। এন্ড এসআরবিডির কাছে যেহেতু বিবাস আছে, তো সব কন্টেন্ট ক্রিয়েটরই নাম্বার তার কাছে আছে। ওকে, সহজভাবে যদি তোমাদের বুঝাইতে চাই তাহলে এসআরবিডির ছোট ভাই রুহুল সে একটা টিম গঠন করে, যে টিমের মধ্যে ফেক স্ট্রাইকার আছে। ওর কাজটা হইলো যত রকমের কন্টেন্ট ক্রিয়েটর আছে গেমিং এর মধ্যে সবার পেজ ওই গ্রুপের মধ্যে দেওয়া, আর ওর যে টিম আছে যেটা ফেক স্ট্রাইক মারে সবার পেজ চ্যানেলে স্ট্রাইক মারা বা পেজগুলা উড়িয়ে দেওয়া, সাসপেন্ড করে দেওয়া। যখনই তোমাদের ফেভারিট কোন ইউটিউবারের পেজ বা চ্যানেল উড়ে যায় তখন তারা গিয়ে তার কাছ থেকে টাকা দাবি করে। লাইক কিছুদিন আগে বাংলাদেশ টপ ওয়ানের ফেসবুক পেজটাও চলে গেছে, এটা তোমরা সবাই দেখতে পারছো। স্ক্রিনের উপরে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিতেছে, যেটা নাকি Bangladesh top one নিজে পোস্ট করছে। শুধু Bangladesh top one না, এরকম করে অনেক বিবাস ইউটিউবার, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ফেসবুক পেজ ফেক স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে টাকা খেয়ে আবার তাদের পেজ ব্যাক করে দেয়। হাজারো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর হারিয়ে যাইতেছে আমাদের Free fire কমিউনিটি থেকে শুধুমাত্র এসআরবিডির কারণে। Bangladesh top one gaming Hasib, Imrul gaming, Dishan gaming, মুখে বললে চলবে না, স্ক্রিনের উপরে তোমরা প্রমাণই দেখতে পারতেছো রুহুল যে নাকি দিশান গেমিং আর ইমরুল গেমিং এর ফেসবুক পেজটা স্ট্রাইকার রে দিতাছে স্ট্রাইক মেরে পেজ দুইটা উড়িয়ে দেওয়ার জন্য। এন্ড বাংলাদেশ টপ ওয়ানের পেজ যে কি করতেছে এটা তোমরা রুহুলের মুখ থেকেই শুনো, এটা যে অরিজিনাল রুহুল এটার ভয়েস শুনলেই তোমরা বুঝতে পারবা।
ভরুক, যদি যদি ভোটটা সাকসেস হয় তাহলে আমগুলো কন্ট্যাক্ট করে দিবি, টাকা খাবো।
আরে না, এটা ফেক পেজ, আমি ক্লোন বানাইছি, আমি শোধমু।
আল্লাহ সত্যি।
শুধু এটাই করে নাই, সাথে অনেক মানুষের ফেসবুক পেজ নিজে সাসপেন্ড করে, নিজে নষ্ট করে, তাদের সাথে কন্ট্রাক্ট করে তাদের পেজ আবার ব্যাক করে তাদের সাথে ভালো সম্পর্ক বানায়, নিজেই পেজ উড়াইয়া নিজেই তাদের সাথে কন্ট্রাক্ট কইরা পেজ ব্যাক কইরা তাদের কাছ থেকে আবার প্রমোশনও নিয়। তলে তলে এমন কন্টেন্ট ক্রিয়েটর অনেক পাবা যারা নাকি এসআরবিডির শিকার। বারবার এসআরবিডি বলতাছি কি, অপরাধ তো তার ছোট ভাই করছে তাই না? আরে ভাই, একটা কথা তো তোমরা সবাই জানো, অপরাধ যে করে আর অপরাধ যে সয় দুইজনে তো সমান অপরাধী তাই না? এসআরবিডির ছোট ভাই এই চোর রুহুল Bangladesh top one সহ সকল কন্টেন্ট ক্রিয়েটরের পেজ যে উড়িয়ে দিয়ে তাদের কাছ থেকে টাকা খায়, এটা এসআরবিডিও জান, যেটা এসআরবিডির ছোট ভাই রুহুল নিজের মুখে বলে। ওকে, এই যে তার প্রমাণ, যেমন কর, আরে দু দাঁত ভেঙে যাইতাছে, কি লেখছে এটা, যেমন কর তুই আমরাও কি মনে কি বাল লাগছা ভাই, পড়াশোনা পারস না, কোন ক্লাসে পড়স বস্তির বলা। এই বয়সটা হলো পড়াশোনার বয়স, এই বয়সে অনলাইনে স্ক্যাম কইরা বেড়ায় চোর। আচ্ছা, এমন কিছু লিখতে চাইছে মেবি, যা মনে ইচ্ছা কর তুই, আমরাও কি কোনে করতে হবে, সব আছে অলরেডি, আমার ভাইরে সব বলে দিছি আমি, এই জায়গায় সব ক্লিয়ার। এসআরবিডি সবই জানে, তার ভাই যে মানুষের পেজ উড়িয়ে দিয়ে তার কাছ থেকে টাকা খেয়ে আবার পেজটা ব্যাক করে দেয়, এটা অলরেডি এসআরবিডি জানে, জানার পরেও তার ছোট ভাইরে সাপোর্ট করতেছে। দুই ভাই তো দেখি চোর বাইরে লড়ি।
ওকে, ছোট্ট একটি স্পন্সর আছে, তারপরে তোমাদের অনেক কিছু দেখানো বাকি আছে। আশা করি তোমাদের বলতে হবে না কি করতে হবে। Be careful. আপনি কি মেলার নাম শুনেছেন? এটি বাংলাদেশের অন্যতম এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি যদি ক্রিকেট বা ফুটবল নিয়ে ভবিষ্যৎবাণী করতে চান তাহলে এখানে আপনার পছন্দের দল এবং তাদের স্কোর নিয়ে অংশগ্রহণের সুযোগ পাবেন। এখনই মেলে যোগ দিন এবং আপনার জ্ঞানকে কাজে লাগিয়ে আয় শুরু করুন। যদি আপনি ক্রিকেটের সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাহলে প্রতিদিন এখানে আয় করার সুযোগ রয়েছে। শুধু তাই নয়, এখানে রয়েছে ক্যাসি গেম, রোলেট, ব্ল্যাক জ্যাক, জুজু এবং ক্রাশ গেম, যা আপনাকে দারুণ উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা দেবে। আপনার জয় করা টাকা আপনি সহজে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন। আমার প্রোমো কোড ব্যবহার করে দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করুন। এছাড়াও সম্পূর্ণ আন্তর্জাতিক ম্যাচে বিশ পার্সেন্ট নিশ্চিত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। তাই রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। Okay, I am back. এসআরবিডির ছোট ভাই রুহুল শুধুমাত্র পেজ ডিজেবল করে টাকা খাইতো, বিষয়টা আসলে তেমন না। সাথে মেয়েদের সাথে অশ্লীলতা তো ফ্রি ছিল, সেটার প্রমাণ আমি তোমাদের স্ক্রিনের উপরে ছোট্ট করে দেখাইতেছি। মেয়েটার সেফটি প্লাস মেয়েটার সম্মানটাই ফার্স্ট, তার জন্য বেশি কিছু আমি তোমাদের দেখাইতে পারতাছি না, জাস্ট এতটুকুই দেখাইলাম, কারণ আমরা সম্মান করতে জানি মেয়েদের। আর যেসব মেয়েদের আমরা রোস্ট করি, যেসব মেয়েরা অশ্লীলতা ছড়ায়, সেই সব মেয়েদের যে রোস্ট করে গালাগালি করে, ওই সব মেয়েরা তো মেয়ে না, ওরা তো এই জায়গার বাসিন্দা। ওকে, বেশি কথা বললাম না এই বিষয়টা নিয়ে, সাবধান হয়ে যা, মেয়েদের সম্মান নিয়ে খেলিস না। হয় এমন জিনিস দেখামো যেটা দেখার পরে তোর পরিবারও বলবে এটা আমার বলা হতেই পারে না, আমারে চিনোস তো তাই না, আমি কিন্তু কোনো সুপার হিরো না।
Devil, daredevil.
Base remove করে একে তো ভালো সম্পর্ক করতো, তার উপরে প্রমোশন নিত, তার উপরে টাকাও খাইতো, ওইটার প্রমাণও তোমাদের আমি দেখাইতাছি। স্ক্রিনের উপরে দেখতেই পারতাছো, তোমাদের আমি ছবিটা সুন্দর করে দেখাই দিতাছি। বারো হাজার টাকা নিচে স্ট্রাইক মারার পর, আর অনেক বয়স আছে চ্যানেল পেজ উড়াবার পরে তারপরে তাদের কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত চাইছে। এটার সকল প্রমাণ আমি আমার ড্রাইভে সুন্দর করে সাজিয়ে রাখছি। ভিডিওতে এসে সবার কাছে মাপ চায়া যাদের কাছ থেকে টাকা নিছে তাদের সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেয়া, Bangladesh top one সাথে কিছু কন্টেন্ট ক্রিয়েটরের পেজ উড়িয়ে দেয়া, সাধারণ মানুষের যে ইমোশনটা নিয়ে খেলছে, সাধারণ মানুষের কাছে যদি ক্ষমা না চাইছে, একটা একটা করে মুভি আপলোড দিমু আর জায়গা মতোই ভরমু। আজকের ভিডিওতে জাস্ট দশ পার্সেন্ট দিছি। কত কত বিবেস ইউটিউবার নন বিবেস ইউটিউবারের যে সাদের পেজ চ্যানেলে স্ট্রাইক মেরে পেজ চ্যানেল উড়িয়ে দিছে হিসাবের বাইরে। কত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরের পেজে স্ট্রাইক মেরে তারপরে নিজেই তাদের সাথে কন্ট্রাক্ট করে ভালো সম্পর্ক বানাইছে, তাদেরকে বোকা বানাইছে হিসাবের বাইরে। শুধু তাই না, তোমরা বেশিরভাগ খেয়াল করলে দেখতে পারবা এসআরবিডি কিন্তু টিভি রিমনের সাথেই খেলে থাকে। টিভি রিমনের সাথে অনেকবার দেখাও করছে, তাদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়াও করছে। সেই টিভি রিমনের পেজ উড়িয়ে দেওয়ার জন্য স্ট্রাইকার ভাড়া করে, যাতে সে স্ট্রাইক মেরে তার পেজটা উড়িয়ে দিয়ে তার কাছ থেকেও টাকা খেতে পারে। আরে সবাই তো বলে black sakib শুধুমাত্র ইউটিউবারদের জায়গা মতোই ভরে। আমি কি সব ইউটিউবারদের নিয়ে বলি? যারা ভালো ইউটিউবার তাদের নিয়ে আমি কিছু বলছি? বলি নাই তো। চোর বাটপার স্যাচোরদের নিয়েই বলি, আর সেটার প্রমাণ কিন্তু আমিতেই করি। আর যেগুলো প্রমাণ দেয় ওইটা হান্ড্রেড পার্সেন্ট একদম সঠিক। সবসময় তো সাধারণ মানুষের হয়ে কথা বললাম, এবার না হয় বিবাস ইউটিউবারদের হয়ে কথা বলি। তোমাদের শরম করে না ভাই, ডিরেক্ট বলতাছি, তোমাদের শরম করে না, তোমাদের লজ্জা শরম না? চোরের সাথে একই গ্রুপে থাকো, তাও আবার বিবাস, তোমারও বিবাস আছে, চোরেরও বিবাস আছে, সম্মানটা কই রইলো ভাই? একই গ্রুপে চোর বাটপার নিয়ে থাকো। Bangladesh top one কাব্য ভাই, মিস্টার ট্রিপল আর অনেক বিবাস ইউটিউবার আছে। তোমাকে যদি ভাই লজ্জা শরম থাকে তাহলে তোমরা ডিরেক্ট এভাবে বলতে পারো, হয় চোরের বিবাস থাকবে নয় আমাদের থাকবে। কারণ বিবাস দিছে সাধারণ মানুষের হয়ে কথা বলার লেগা। এরকম চোরের কাছে যদি বিবাস থাকে তাহলে আমাদের ভাই ব্রাদারদেরই লুট করে খাবে। মানে ভাই তোমরা বুঝতে পারতাছো, তোমরা যাদের কন্টেন্ট রেগুলার দেখো, যাদের তোমরা মন থেকে সম্মান করো, তাদের বিবাস গ্রুপেই নাকি চোর আছে, আবার সেই গ্রুপেই আবার তারা আছে, তাদের সম্মানটা কই গেল ভাই? হ, তোমরা অনেক সম্মানিত মানুষ, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাতে আমার কিছু আসে যায় না, যেটা মনে চাইছে আমি সেটা কইয়া দিছি ভাই। তোমরা রাখছো গ্রুপে চোর, আবার তারে বিবাস দিয়েও রাখছো, আবার সেম বিবাস সেম গ্রুপে তোমরাও রইছো। বা কত ইজ্জত ছাড়া কন্টেন্ট ক্রিয়েটর তোমরা ভাই। দেখ এসআর ভিডিও আমি তোরেই কইতাছি, এই ভিডিওতে জাস্ট আমি দশ পার্সেন্ট দেখাইতাছি, সেকেন্ড ভিডিওতে কিন্তু আমি নব্বই পার্সেন্টই দেখামু, যেটা আমি আমার ড্রাইভে রাখছি। তাহলে তুই মাথায় রাখিস, নেক্সট ভিডিও যদি আমার বানাইতে হয় তাহলে একটা কইরা প্রমাণ আর একটা কইরা ঠাপ তুই ফ্রিতে খাবি। প্রথমবার আমি ভালো করে বুঝাইলেও নেক্সট ভিডিওতে কিন্তু আমি বুঝাই না, ওইটা কিন্তু black sakib তার নিজের বাসায় বুঝায়, মাথায় রাখিস।
पहली एंट्री पर इतना बवाल नहीं करता ये, जितना दूसरी एंट्री पर करता है।